Guys, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকলকে জানাই গুড মর্নিং। আর এবার আমি ভাত খেতে চলে এসেছি। দেখো, সকালে চা খেয়ে আলু সিদ্ধ দিয়ে ভাতটা খাচ্ছি সকালের। তো ওই যে দুপুরের জন্য মা এদিকে কাঁকরোল কেটে রেখে দিয়েছে, আর এদিকে রয়েছে কাঁঠালের বিচি কেটে রেখেছে। তো ওই দিন দেখিয়েছিলাম তোমাদেরকে গোয়াল ঘরে একটি পুঁই শাকের গাছ হয়েছে। তো ওই যে পুঁই শাকের গাছ থেকে পুঁই শাকের ডোগাগুলো আর শাক সহকারে বাবা কেটে এনে দিয়েছে। তো মা এই যে পুঁই শাক রান্না করছে। তো এটা হচ্ছে লাল পুঁই শাক, আর পুঁই শাকের পাতার চপটা খেতে অনেক ভালো লাগে। তো এই যে এরপর ভাত খেতে বসে পড়েছি। প্রথমে যে পুঁই শাক দিয়ে খাচ্ছিলাম, তারপরে যে পাট পাতার ঝোলটা কাঁঠালের বিচি দিয়ে করেছে, এটা দিয়ে খেয়েছি। তো আমি কাঁকরোলের তরকারিটা খেতে ভুলে গিয়েছি। যাই হোক, অনেক ভালো লেগেছে খেতে পাট পাতার ঝোলটা। তো এরপরে যে খাওয়া দাওয়া করে যে অঙ্কিত আমাদের ঘরে আসতে পারে না, যেহেতু ওদের বোন হয়েছে তার জন্য আমাদের ঘরে আসতে পারে না। তো এই যে অঙ্কিতকে একটু আদর করছিলাম কোলে নিয়ে বাইরে দাঁড়িয়ে।
2000 years later.
তো চলে এলাম এরপরে সন্ধ্যার জলখাবার বানাতে রান্নাঘরে। তো দেখো, আমি প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম করে নিয়েছি প্রথমে। তারপরে যে দেখো কারেন্টটা চলে গিয়েছিলো, তারপর আবার কারেন্ট চলে আসলো। আর এদিকে আমি যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো ভেজে নিচ্ছি লাল করে। তো এটা ভাজা হয়ে গেলে তারপরে যে সকালে মা বুট ভিজিয়ে রেখেছিলো, তো ওই বুটগুলো দিয়ে আর সাথে একটু আলু কেটে দিয়েছি। তো এটা ঘুগনির মতো করে বানাচ্ছি। আর দিয়েছিলাম এর মধ্যে জিরার গুঁড়ো। তো আর কিছু দিইনি আমি। তো এটা এভাবে করে করেছি, ভাজা ভাজা টাইপের, ঝোল দিইনি। আর এদিকে যে দুধটা বসিয়ে দিয়েছিলাম, দেখো দুধটা যে উতলে গেছে, তো দুধে জাল করে নিচ্ছিলাম। তো এর আগের ভিডিওগুলো দেখলে আর যারা দেখেছো বুঝেইছো যে আমার বোন এরকম অসাবধানতার কারণে দুধটা পড়ে আগুন বেরিয়ে গিয়েছিলো। তো যাই হোক, এরপরে যে চাটা বানিয়ে নিলাম। চাটা দেখো কি সুন্দর হয়েছে, সর পড়ে গেছে চায়ের মধ্যে। আর দেখো বোন চাটা খেয়ে মুখের এক্সপ্রেশন দিচ্ছে, আমার চাটা নাকি খুবই ভালো লেগেছে ওর। তো ওই যে ঘুগনিটা আমার একটু লবণ বেশি হয়ে গেছিলো, তার জন্য যে এটাতে একটু মুড়ি মিশিয়ে খাচ্ছে সবাই। আর এটা হচ্ছে পরদিনকার ভিডিও, মানে শনিবারের ভিডিও। তো আমি শনিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছিলাম আর তোমাদের সাথে একটু গল্প করছিলাম। তো দেখো আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, মানে বৃষ্টি আসবে আসবে এরকম ভাব। তো কী আর করা যাবে। এরপরে যে কিছু পরের দিনও বুট ছিল, তো ওই বুটগুলো দিয়ে আবার সুন্দর করে ঘুগনিটা বানিয়েছিলাম। তো আজকে ঘুগনিটা খেতে ভালোই লেগেছিলো। আর মা বোন আমি তিনজনায় তিনটা চামচ নিয়ে নিয়েছি, তিনজনাতে মিলে মুড়ি মিশিয়ে ঘুগনিটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আর সাথে চা রয়েছে। তো সকালের জলখাবার এটা।
তো জানি না কার নজর পড়ে গিয়েছে। তো দেখো এই কারেন্টের আজকে এই অবস্থা হয়ে গেল। তো লাইন আসছে আর যাচ্ছে এরকম করছে ঘরে। তো একটুকু মনটা ভালো নেই আজকে, যেহেতু সকাল থেকে কারেন্টটা নেই। আর কারেন্টের অফিসে ফোন করেছিলাম, তো ওরা লোক পাঠাবে বলেছিল, পাঠায়নি। আর পরে বলল যে নিজেরাই ঠিক করে নাও। যেহেতু আমাদের ঘরে ছেলে মানুষ বলতে বাবা, বাবা বাজারে আছে, আর আমরা কিভাবে যাব, মা আমি বোন তিনজনাতেই আছি। তো ওরা বলছে বাঁশ দিয়ে বাড়ি মারো তো ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ওরা কখন লোক পাঠাবে তো অপেক্ষা করছি। আর এরপরে যে মা বলল যে মা দুধ দোয়াবে, তার জন্য এই যে বাছুরটাকে একটু টেনে ধরতে হবে। তো এই যে গোবরটা পরিষ্কার করে নিচ্ছে, আর এইদিকে আমি এই যে বাছুরটাকে একটু রশিটা টেনে ধরবো আর মা দুধ দোয়াবে। তো দুধ দোয়ানো হয়ে গেছে মার। তারপর আমি যে একটু ঘরে এসে, অনেক দিন হয়ে গেছে চুলে তেল দেওয়া হয়নি, শ্যাম্পু করে যাচ্ছি। আর আমার চুলগুলো দেখো ভীষণই পাতলা, ঘন নয়। তো ছোটোবেলায় চুল অনেক ঘন ছিল। তো আমাদের আজ কলের জলে অনেকটাই আয়রন রয়েছে, তার জন্য নয় চুলগুলো উঠে ঝরে পড়ে যাচ্ছে। তো কী আর করবো, এর জন্য রাগ করে সামনে চুলগুলো এরকম করে কেটে নিয়েছিলাম আমি। আর এরপরে যে চুলগুলোকে সুন্দর করে আঁচড়ে নিচ্ছি, চুলে তেল দেওয়া হয়ে গিয়েছে। আর বারবার দেখো আমি দেখছিলাম যে কারেন্টটা কখন আসবে কখন আসবে, তো কারেন্ট ঠিক না করলে কিভাবে আসবে। আর দেখো বিকাল হয়ে গেল, এখন পর্যন্ত কোনো লোক পাঠায়নি। তো ভাই নেই বলে আজকে এই দিনটা আমাকে দেখতে হচ্ছে। নিজেকে অনেকটাই হেল্পলেস লাগছে যে আজকে মেয়ে বলে কত কিছুর ভয় রয়েছে, ঘরে থেকে যেতে দেবে না। আর আমি এসব কাজ কোনোদিন করিও নই, যেটা ছেলে হয়ে হয়তো করে দিত বা কাউকে দিয়ে করাতো। তো মেয়ে বলে আমি ফোন করলাম, কিন্তু কোনো রেসপন্স কেউ দিল না। তো যাই হোক আর কি করব। এরপরে যে মা দুধগুলো নিয়ে বাড়ি বাড়ি দিয়ে আসবে, তার জন্য যে বোতলে ভরছিল দুধগুলো, তো যারা সকালে রোজ নেয় তাদেরকে দিয়েছে, আর এটা বিকালে রোজ দিতে যাবে, তো তার জন্য যে বোতলে দুধগুলো ভরে নিচ্ছিল, তারপর ব্যাগে করে নিয়ে দিয়ে আসবে। তো যাই হোক, ফাইনালি কারেন্টের অফিস থেকে কোনো লোক পাঠায়নি, আমরা নিজেরাই লোককে ফোন করেছি, তো আসবে আর কি। তো এই যে দেখো এই যে খুঁটিটা, তো এই খুঁটিটা দেখো প্রচুর জঙ্গল আর লতা পাতা হয়ে গিয়েছে, তার জন্য আমাদের তার কোনটা চেনাই যাচ্ছিলো না। তো ফাইনালি যে এই ভাইটা চলে এসেছে, তো এই যে খুঁটিতে উঠলো, তো খুঁটিতে উঠে দেখেছে কোনো কিছুই হয়নি। তো অনেক কষ্ট করার পর ফাইনালি যে কারেন্টটা চলে এসেছে, দেখো এই যে পাখা ঘুরছে। তো এরপরে যে বাজার থেকে বাবা মাছ নিয়ে এসেছে, তো মাছগুলোকে আমি বললাম মাকে, মা তো অনেক অনেক টাইম পিছনে ছিল, তার মানে আমাদের বাড়ির পিছনে যে জঙ্গলগুলো দেখতে পেয়েছিল ওখানে ছিল, যে ভাইটা কারেন্ট ঠিক করেছিল ওর সাথে একটু হেল্প করে দিচ্ছিলো। তো আজকে বললাম যে আমি রান্নাটা করি, তো মাই মশলা করে দিয়েছে। তো আমি যে মাছগুলোকে প্রথমে ভেজে রেখে দিয়েছি, তারপরে যে তরকারিটা করে নিয়েছি।
তো রান্নাটা আমি করেছি আর মাকে বললাম ভাতটা বেড়ে দিতে, তো মা এই যে খেতে দিয়ে দিয়েছে। তো দুপুরে কাঁকরোলের পুর বানিয়েছিল, তো ওটা ছিল, তো ওটা দিয়ে এই যে ভাতগুলো খাচ্ছি। কাঁকরোলের পুরটা খেতে অনেকটাই ভালো লেগেছে, কোনো ঝাল হয়নি, ভালোই হয়েছে, কোনো গ্যাসেরও প্রবলেম হয়নি। তারপরে যে মাছের ঝোলটা দিয়ে খাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।